আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান আপনাদের সামনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, Eva Pure ব্র্যান্ডের water filter. তো আপনারা জানেন আমাদের বিশুদ্ধ পানি আমাদের দৈনন্দিন জীবনে কতটা অপরিহার্য। তো আমরা কিন্তু সকলেই ভয়ে থাকি যে পানিটা কি আদৌ বিশুদ্ধ নাকি পানিতে কোনো অপদ্রব্য রয়েছে কি না, পানিতে কোনো ব্যাকটেরিয়া রয়েছে কি না। তো এইসব বিষয় নিয়ে কিন্তু আমরা পানি পান করার সময় একটু চিন্তিত থাকি। তো যারা এরকম আসলে প্রত্যেকেরই সতর্ক থাকা উচিত যে তার ফ্যামিলি মেম্বার অথবা সে নিজেই সে কি বিশুদ্ধ পানিটা কি পান করতেছে কি না। তো স্বচ্ছ পানিতেও অনেক কণা থাকে কিন্তু, যেমন ধরেন প্লাস্টিক কণা, লৌহ কণা, বিভিন্ন অপদ্রব্য, ব্যাকটেরিয়া, শৈবাল। তো এই ধরনের অনেক কিছু কিন্তু আমরা পানির সঙ্গে আমাদের অজান্তেই কিন্তু পানিটা পান করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু একটা দীর্ঘ সময় পান করার ফলে এটা কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতি আসে। তো এছাড়াও আমাদের যে ডায়রিয়া, টাইফয়েড, কলেরা এরকম যে রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু পানির মাধ্যমেই হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমরা প্রতিদিন কিন্তু পানির মাধ্যমে অনেক প্লাস্টিক কণা খেয়ে থাকি। তো এই প্লাস্টিক কণাগুলো খেলে আমাদের শরীরে কিন্তু ক্যান্সারের মতো অনেক ডিজিজ ধরা পড়ে আমাদের শরীরে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি একটু এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো এখানে আমি তিনটা ক্যাপাসিটির Eva Pure ব্র্যান্ডের water filter নিয়ে আসছি। তো প্রথমে আমি দেখাই, এটা কিন্তু 40 লিটার। আপনাদের যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যাদের বেশি পানির দরকার, তারা কিন্তু 40 লিটার এই Eva Pure filter নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ফিল্টারগুলো কিন্তু একদম অরিজিনালি মালয়েশিয়া, দেখেন মালয়েশিয়ার ওয়েবসাইট দেওয়া আছে। তো এটার সাথে কি কি রয়েছে আমি একটু আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তার আগে এই প্রোডাক্টটি আমি আপনাদেরকে লুকগুলো দেখাই, দেখেন চমৎকার কিন্তু। তো ভিউয়ার্স, এটা কিন্তু 30 লিটার, এটা কিন্তু 30 লিটারের একটা ফিল্টার। তারপরে রয়েছে 25 লিটার। তো ভিউয়ার্স, আমি একটু দেখাই এটা আসলে আপনারা কেন কিনবেন, এটা আপনাদের জন্য কেন নিরাপদ এবং আপনারা কি আদৌ এটা দিয়ে আপনারা বিশুদ্ধ পানিটা পাবেন কিনা। তো আমরা যারা ঢাকা শহর অথবা ঢাকার বাইরে থাকি প্রত্যেকেরই কিন্তু এটা দরকার। পানির বিষয়ে কিন্তু আমাদেরকে সতর্ক থাকতেই হবে। তো ভিউয়ার্স, এটার সাথে কি কি রয়েছে দেখেন, একটা সিরামিক ফিল্টার, এই যে একটা সিরামিক ফিল্টার পাচ্ছেন, একটা কার্টেজ পাচ্ছেন, একটা স্টোন পাচ্ছেন আর একটা ম্যাগনেটিক ট্যাপ পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি একটু বিস্তারিত দেখাই, যেহেতু আপনারা পানির বিষয়ে অনেকেই সতর্ক, অনেক কিছু জানতে চান যে আসলে এটা দিয়ে পানি আসলে ব্যাকটেরিয়া, রোগ জীবাণু এগুলো কি আসলে আটকাবে কিনা। তো প্রথমে যেটা খুবই গুরুত্বপূর্ণ, দেখেন সিরামিক ফিল্টার। তো আমি একটু বাস্তবে এটা একটু দেখাই। এটা এই যে এটা এটাকে বলে সিরামিক ফিল্টার। দেখেন এটা কিন্তু সিরামিক ফিল্টার। তো ভিউয়ার্স, এটা দিয়ে আপনারা কিন্তু যে ব্যাকটেরিয়া রয়েছে, অপদ্রব্য যেগুলো রয়েছে, প্লাস্টিক কণা যেগুলো রয়েছে, সেটা কিন্তু এটা দিয়ে আটকাবে। পানির মধ্যে যে অতি ক্ষুদ্র যেগুলো খালি চোখেও আমরা দেখতে পাই না, সেটা কিন্তু এটা আটকাবে। তো এটা আটকাবে কিভাবে? দেখেন এটা কিন্তু অসংখ্য ছোট ছোট ছিদ্র রয়েছে, এতটাই ছিদ্র ছোট, এটা কিন্তু 0.2 মাইক্রন ছিদ্র রয়েছে, যেখানে আমরা জানি ব্যাকটেরিয়ার ব্যাস যেখানে 0.5 থেকে 1.5 মিক্টন হয়ে থাকে, 0.5 থেকে 1.5 মিক্টন হয়ে থাকে। তো যদি 0.5 থেকে 1.5 মিক্টন ব্যাকটেরিয়ার সাইজ হয়ে থাকে, এটা কিন্তু 0.2 মাইক্রন। তো বুঝতেই পারতেছেন এটা ছিদ্রতা কতটা ছোট, যা খালি চোখে দেখা অসম্ভব। তো এটা দিয়ে কিন্তু সব ধরনের পানির যে অপদ্রব্য এগুলো কিন্তু আটকাবে। তো এরপরে এটা ধরেন আটকালো যে পানির অপদ্রব্য। এরপরে পানির যে একটা স্বাদ থাকে, ধরেন আমরা অনেক ফিল্টারে দেখি যে পানির স্বাদটা অন্যরকম চেঞ্জ হয়ে যায়, যে পানিটা খেতে স্বাদ লাগে না। সেক্ষেত্রে কিন্তু দেখেন এখানে স্টোন কিছু পাথর দেওয়া রয়েছে কয়েকটা স্টেজে। তো আমি একটু দেখাই, দেখেন অ্যাক্টিভেটেড কার্বন রয়েছে, মিনারেল স্যান্ড রয়েছে, জিওলিট ইনফ্রারেড বায়োকেমিক্যাল বল রয়েছে, সিরামিক প্লেট রয়েছে। তো ভিউয়ার্স দেখেন যে এই যে কার্বন অংশটা দিয়েছে, এটা দিয়ে কিন্তু ধরেন পানির মধ্যে অনেক সময় গন্ধ পাওয়া যায়, অথবা পানিটা লালচে রঙের থাকে, অনেক পানি একটু রঙিন টাইপের পানি থাকে। তো এই পানিটা কিন্তু এটা কিন্তু স্বচ্ছ করে, আর মিনারেল স্যান্ডটা হলো পানির যে পিএইচটা, এটা কিন্তু ধরে রাখে। আমাদের আপনারা জানেন পিএইচটা আমাদের শরীরের জন্য একটু যে সঠিক যে গঠন, এটা কিন্তু পিএইচের মাধ্যমে হয়। তো এই যে পানির মধ্যে যে ক্ষারীয় অংশটা, এটা কিন্তু বজায় রাখে এইটা। আর এছাড়াও দেখেন কেমিক্যাল বল রয়েছে, সিরামিক প্লেট রয়েছে। তো এগুলোর মাধ্যমে পানির যে একটা গঠন গুণাগুণ, এটা কিন্তু এই অংশগুলো ধরে রাখতে পারে। আর ভিউয়ার্স, এখানে আপনারা দেখেন স্বচ্ছ দুইটা পট পাবেন, দুইটা মিলে 30 লিটার 25 লিটার। আর ম্যাগনেটিক একটা ট্যাপ দিয়েছে, দেখেন খুবই চমৎকার ম্যাগনেটিক একটা ট্যাপ দিয়েছে। তো প্রত্যেকটার সাথেই কিন্তু সেম রয়েছে, যে আমি যেগুলো বললাম, একটা সিরামিক ফিল্টার পাবেন, একটা কার্টিস পাবেন, একটা মিনারেল স্টোন পাবেন, ম্যাগনেটিক। তো আমি দেখেন এখানে কিন্তু সেট আপ করেই রাখছি। তো আপনারা কম বেশি সকলেই সেট আপ পারেন, আমাদের সেট আপ ভিডিও রয়েছে, আশা করি আপনাদেরকে আই বাটনে দেওয়ার চেষ্টা করব। তো তারপরেও আমি একটু দেখাই। দেখেন প্রথম স্টেজে এই যে এইভাবে থাকবে এবং ওপরে এই স্টোনটা এখানে পেছনি রয়েছে, এটা খুলে জাস্ট এই দিক দিয়ে আপনারা লেগে দিবেন। এটা এভাবে থাকবে, এখানে আপনারা পানি দিবেন। তো এটাতে কিন্তু আপনারা সরাসরি পানি দিবেন। অনেকে ভাবে যে এটা হয়তো পানি ফুটিয়ে দিতে হবে, অবশ্যই না, এটা আপনারা পানি ফুটাতে হবে না, আপনারা সরাসরি ট্যাপ থেকে পানি দিয়ে এটা আপনার পানিটা খেতে পারেন। তো এখানে দিবেন, এটার মাধ্যমে ফিল্টার হবে। আর এখানে কাটিস লাগানো রয়েছে, এই যে এই কাটিসটা এখানে লাগানো থাকবে, এখানে পেসনিস টাইপ রয়েছে। তো সম্পূর্ণ প্রসেস শেষ হয়ে পানিটা কিন্তু এখানে এসে জমা হবে। এরপর আপনারা এটা দিয়ে আপনারা জাস্ট এইভাবে গ্লাসে নিয়ে পানি পান করতে পারবেন। তো প্রত্যেকটাই কিন্তু সেম, দেখেন প্রত্যেকটাই সেম। এই দেখেন আমি একটু 40 লিটারটা দেখাই। 40 লিটারে দেখেন একটা মাইক্রো ফিল্টার রয়েছে। এটা প্রথম স্টেজেই যখন আপনারা পানিটা এই স্টেজে ঢালবেন তখন কিন্তু প্রথম স্টেজে পানির যে একটু যে ক্ষুদ্র কণাগুলো রয়েছে, এই ক্ষুদ্র কণাগুলো কিন্তু এটা দিয়ে আপনারা ছাঁকতে পারবেন। দেন আর এটা তো আছেই, বাকিগুলো সেম। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রোডাক্টটি সম্পর্কে। তো আমাদের কাছে কিন্তু এই ইভাপিওর ব্র্যান্ডের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটা পদ্ধতিতেই সেল করে থাকি। আপনারা যারা বিজনেসের উদ্দেশ্যে নিতে চান তারা কিন্তু আমাদের এখানে পাইকারি দামেও নিতে পারবেন। যারা খুচরা নেবেন তারাও হতাশ হবেন না, ইনশাল্লাহ আপনারা পাইকারি দামে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আমাদের অর্ডার প্রসেসটা হলো শুধুমাত্র মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা এই প্রোডাক্টটা আপনার কাঙ্ক্ষিত যে অ্যাড্রেস, হোম অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে কিন্তু এটা পাঠিয়ে দেব। আর ভিউয়ার্স, খুবই আকর্ষণীয় একটা প্রাইস দেবো আপনাদেরকে। আমি প্রথমে 25 লিটারটা প্রাইসটা বলতেছি। এটা একদম আর আকর্ষণীয় একটা অফার হলো আমরা কিন্তু একদম হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। তো এটার হোম ডেলিভারি ফ্রি দিয়ে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 2000 টাকা। এই 25 লিটারটা মাত্র 2000 টাকায় আপনারা পাচ্ছেন। দেন 30 লিটারটা পাচ্ছেন অনলি 2200 টাকা। যে 30 লিটারটা অনলি 2200 টাকা এবং 40 লিটারটা পাচ্ছেন অনলি 2750 টাকা। অনলি 2750 টাকায় এ 40 লিটারটা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা এই প্রাইজে নিয়ে প্রোডাক্টটি নিয়ে স্যাটিসফাইড হবেন। আশা করি আমাদের থেকে ইতিপূর্বেও যারা এই প্রোডাক্টগুলো নিয়েছেন তারা জানেন এই প্রোডাক্টের কোয়ালিটিগুলো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমাদের নতুন যে কাস্টমার তারা বুঝতে পারবে যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো কেমন। তো অরিজিনাল এই মালয়েশিয়ান এই ইভাপিওর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনার ফ্যামিলি এবং আপনার একদম নিরাপদে থাকবেন। আমরা সকলেই আশা করি যে আমাদের ফ্যামিলি মেম্বাররা সকলেই সুস্থ থাকুক, কোনো অনাকাঙ্ক্ষিত ভাবে অসুস্থ না হোক, পানিবাহিত কোনো রোগ না হোক, এরকম আমরা সকলেই আশা করি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো আমি ভিডিও শেষ করার আগে সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।